আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করবো আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এটা হচ্ছে আমার দক্ষিণ কোরিয়া আসার দ্বিতীয় দিনের ভিডিও। তো দ্বিতীয় দিন আমি সারাদিন কী কী করেছি সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো দ্বিতীয় দিন আমার কোনো রান্নাবাড়া ছিল না। আপনাদের ভাইয়া যে ইলিশ মাছ, গরুর মাংস অনেক কিছু রান্না করে রেখেছিল সেগুলোই ছিল। আর আপনাদের ভাইয়ার কাজও ছিল। আমরা যেদিন এসেছি সেদিন থেকে কিন্তু তার অফ ডে শেষ, কাজ শুরু। তো সেই জন্য আমরা মা ছেলে সারাদিন ওগুলোই খেয়েছিলাম, রান্নাবাড়া ছিল না। তো আপনাদের ভাইয়া অফিস থেকে এসে একটু রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে আমাদের নিয়ে বের হলো। তো টুকটাক কিছু কেনাকাটা ছিল আর আমাদের একটু দেখাবেও, তো সেজন্য আমাদের নিয়ে আজকে বের হলো। তো বাইরে বৃষ্টি ছিল, তো কোরিয়া এসে দ্বিতীয় দিনে আমরা বৃষ্টি পেলাম আর বৃষ্টি উপভোগ করতে করতেই যাচ্ছি। তো ছেলে আর বাবাকে দেখে তো আমার খুবই ভালো লাগছে, দুজনের সামনে বসে গল্প করতে করতে যাচ্ছে এটা সেটা দেখতে দেখতে। তো আমি সেগুলো দেখছি আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের বাসাটা কিন্তু একেবারে বাজারে, আর যেখানে সুপার শপে নিয়ে যাচ্ছে সেটা বাসা থেকে একটু কিছুটা দূরে, তো সেখানে নিয়ে যাচ্ছিল। তো আপনাদের ভাইয়া গাড়ি পার্ক করে আমাদের সেখানে নিয়ে যাচ্ছে। তো গাড়ি পার্কিংয়ের পরে আমরা এই যে হেঁটে যাচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিল, প্রচুর বাতাস ছিল। তো আপনাদের ভাইয়া দেখবেন আমাদের বলছিল যে ছাতাটা যাতে আমরা ঠিকভাবে ধরে রাখি। তো এর মধ্যে কিন্তু খুবই বাতাস এসে ছাতা উড়ে যাচ্ছিল। দেখুন আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে তখন আমার ছাতাটা উড়ে যাচ্ছিল। তো আমরা যেটাতে এসেছি এটা হচ্ছে দাইসো, দাইসো বলে, আমার উচ্চারণ ঠিক আছে কিনা জানি না, ফার্স্ট ফার্স্ট বলছি। তো এখানে কিন্তু সাংসারিক সব কিছু পাওয়া যায়। তো এখানে গেলাম আমরা, তো আমার তো দেখে খুবই ভালো লাগছিল, সব কিছু ছিল। আর যেহেতু কয়েকদিন পরে ক্রিসমাস, ক্রিসমাসের অনেক জিনিস ছিল। আর এই কর্নারটা তো আমার মনটা একদম কেড়ে নিয়েছে। ফুল দেখলেই অসম্ভব ভালো লাগে, কি সুন্দর সুন্দর ফুল, তো দেখে খুবই ভালো লাগছিল। তো আমাদের কিছু সাংসারিক জিনিস প্রয়োজন ছিল, তো সেগুলোই দেখছিলাম। তো এই যে ঝাড়ুর দরকার ছিল, যেহেতু আমাদের নতুন একটা ছোট্ট সংসার, তো সেটার জন্য অনেক কিছুই প্রয়োজন। তো পরে ঝাড়ুটা দেখছিলাম, তো এই ঝাড়ুটা নেওয়া হয়নি, আরও কিছু পরে দেখছিলাম। এখানে অনেক কিছু ছিল, চামচ টামচ ছিল, একটা চামচ নিয়েছিলাম এখান থেকে। তো যা দেখছিলাম সবই ভালো লাগছিল, অনেক দরকারি দরকারি জিনিসও ছিল। আর ফার্স্ট ফার্স্ট টাইম সবই ভালো লাগছিল। তো এখানে যে ফ্রাই প্যান ছিল, তো আমার একটা ফ্রাই প্যানেরও খুবই দরকার ছিল, তো এই যে একটা দেখছিলাম, তো সেটা নিয়ে নিয়েছিলাম, এই যে এটা। তো যা যা দরকার ছিল কিছু কিছু টুকটাক জিনিস নিয়েছিলাম। তো জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, তাই না বন্ধুরা? আমি তো যা দেখছি সবই ভালো লাগছে। যে স্টিলের বাটিগুলো কেমন জানি অন্যরকম স্টাইলের, খুবই সুন্দর, ভালো লাগছিল অনেক। তো আমি এগুলো সব কিছু দেখছিলাম, যদিও আমার এগুলো তেমন একটা প্রয়োজন ছিল না। তো আমার টুকটাক যা প্রয়োজন সেগুলোই আমি নিচ্ছিলাম। আমরা মেয়েরা তো এইসব সাংসারিক জিনিস খুবই পছন্দ করি, তাই আমার এই জায়গাতে অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে যে সিরামিক আইটেমও ছিল, যা দেখে আমার অসম্ভব ভালো লাগছিল। আর খুবই সুন্দর সুন্দর আইটেম কিন্তু ছিল এখানে। আর তারপরে এখানে দেখলাম এই যে মেয়েদের ক্লিপ আইটেমও ছিল। তো এই এক জায়গায় কিন্তু সব কিছুই ছিল, অনেক সুন্দর। আর তারপরে মানে পুরো মার্কেটটা কিন্তু ভালো করে এই যে ক্রিসমাস উপলক্ষে সাজিয়েছিল, অনেক এখানে ক্রিসমাসের জিনিস ছিল।
যাতে বাচ্চারা এসব নিতে পারে, খেলতে পারে, একজন একজনকে গিফট করতে পারে সেজন্য হয়তো, বা ঘর সাজানোর জন্য। তো এগুলো দেখে কিন্তু ভাল লাগছিল। তো এরপর আমরা ওইখান থেকে কিছু কেনাকাটা করে তারপর আমরা আবার চলে এসেছিলাম হোম প্লাসে। তো এই যে এটা হচ্ছে হোম প্লাস। তো এখানেও আপনাদের ভাইয়া নিয়ে আসলো টুকিটাকি কেনার জন্য। তো আপনাদের ভাইয়া বলছিল যে এখানে যতটা শীত আর আমরা যে জুতা পরে এসেছি এই জুতাতে এইখানে কিন্তু কাজ হবে না, তো সেজন্য ছেলেকে কিছু জুতা দেখাবে, তো যেটা পছন্দ হবে সেটা কিনে দেবে, তো সেজন্য এখানে নিয়ে এসেছে। তো এ তো আমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, তো খুবই ভালো লাগছিল এই হোম প্লাসটাও। তো এখানে কিন্তু একসাথে অনেক কিছু পাওয়া যায়, অনেক বড় একটা সুপার শপ, অনেক ভালো লাগছিল। তো সব জায়গায় কিন্তু এই যে দেখুন ক্রিসমাসের আমেজ, তো ক্রিসমাস উপলক্ষে সব কিছু সাজিয়ে রেখেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পোশাক আশাক, অনেক ভালো লাগছিল। তো এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা, এই যে এখানে একটা কিডস জোন করে রেখেছে, যারা মানে বাচ্চাদের নিয়ে আসে, বাচ্চারা যাতে দুষ্টুমি না করে সেজন্য এখানে খেলতে দিয়ে সবাই মার্কেট করে। তো এরপরে যে আপনাদের ভাই আমাদের জুতা সেকশনে নিয়ে আসলো, ছেলেকে দেখাচ্ছে কোনটা ওর পছন্দ হয়। তো ছেলে যেটা পছন্দ করছে ওর আব্বু দেখছে। আর এখানকার জুতোগুলোর এত দাম, সব জুতারই অনেক দাম, কিন্তু খুবই সুন্দর সুন্দর জুতা। তো এখান থেকে ছেলে একটা সিলেক্ট করেছিল, তো বাট এখান থেকে নেওয়া হয়নি, আমাদের পরের দিন জুতা নেওয়া হয়েছে, তো সেটাও আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল বন্ধুরা, তাই না? তো এরপর এখান থেকে একটা জ্যাকেট কেনা হয়েছিল ছেলের পরার জন্য, হালকা একটা জ্যাকেট কিনেছিল। আর এই যে আমি দেখছিলাম এখানে খুবই সুন্দর সুন্দর আইটেমের জিনিস ছিল, তো সবই ভালো লাগছিল। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।